হ্যালো সুপ্রিয় শিক্ষার্থী ভাইয়ারা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। তো আজকের এই ভিডিওটিতে আমি তোমাদের সাথে গাজীপুর ক্যান্টনমেন্ট কলেজের একাদশ শ্রেণীর ভর্তি 2025-26 শিক্ষাবর্ষের ভর্তি বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব। তো আজকের এই ভিডিওর মাধ্যমে তোমরা যে সকল বিষয়গুলো জানতে পারবা সেগুলো হলো কলেজের অবস্থান ও সংক্ষিপ্ত বর্ণনা, আবেদনের ন্যূনতম যোগ্যতা ও আসন সংখ্যা, কি কি মাধ্যমে অর্থায়ন করানো হয় এবং ক্লাস টাইমিং, কোটা, কত মার্ক পেলে চান্স পাবে, ভর্তি ফি ও মাসিক খরচের ধারণা, হোস্টেল এবং ট্রান্সপোর্ট ব্যবস্থা, কলেজের পোশাক পরিচিতি এবং সর্বশেষ ভর্তির সময় যে ডকুমেন্টগুলো তোমার প্রয়োজন হবে সেই সকল বিষয় নিয়ে আলোচনা করব। তাই সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখলে আশা করি পূর্ণাঙ্গ ভর্তি বিজ্ঞপ্তির ধারণা তোমরা পেয়ে যাবা। শিক্ষার্থী ভাইয়ারা, আমার চ্যানেলে এই কলেজের ভিডিও ছাড়াও বাংলাদেশের বিভিন্ন সুনামধন্য সরকারি এবং বেসরকারি কলেজের ভর্তি বিজ্ঞপ্তির ভিডিও প্রকাশ করা রয়েছে। তোমাদের সুবিধার্থে তোমরা চাইলে সেই ভিডিওগুলো দেখে আসতে পারো। আর আজকের এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিবা এবং চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবা, যেন পরবর্তী সকল আপডেট ভিডিও সবার পূর্বে তোমার কাছে পৌঁছে যায়। তো চলো শুরু করি। তো সবার প্রথমে আমি কলেজের অবস্থান ও সংক্ষিপ্ত বর্ণনা নিয়ে কথা বলতে চাই। গাজীপুর ক্যান্টনমেন্ট কলেজ GCC নামেও পরিচিত, গাজীপুর জেলায় অবস্থিত একটি কলেজ। এটি গাজীপুরের অন্যতম একটি কলেজ। কলেজটি একাদশ শ্রেণী থেকে স্নাতক প্রায় 15 থেকে 19 বছর বয়সী ছেলে মেয়ে উভয় শিক্ষার্থীদের জন্য উন্মুক্ত। এই কলেজের মূল মন্ত্র হচ্ছে শিক্ষা, শৃঙ্খলা, নৈতিকতা ও দেশপ্রেম। কলেজটির ক্যাম্পাসের আয়তন 5 একর। কলেজটির একাডেমিক বিভাগ। কলেজটিতে বাংলা, উদ্ভিদ বিজ্ঞান, রসায়ন, ইংরেজি, অর্থনীতি, ইসলামের ইতিহাস এবং সংস্কৃতি, গণিত, দর্শন, রাষ্ট্রবিজ্ঞান, পদার্থবিজ্ঞান, সমাজকর্ম এবং জীববিজ্ঞান সাবজেক্টের উপরে অধ্যয়ন করার সুযোগ রয়েছে। এই কলেজটির অবস্থান। এই কলেজটি গাজীপুর সেনানিবাস বাংলাদেশে অবস্থিত। কলেজটির বিভাগ ও অনুষদসমূহ। এই কলেজটিতে বিজ্ঞান, বাণিজ্য এবং মানবিক বিভাগের বিভিন্ন সাবজেক্টের উপরে অধ্যয়ন করার সুযোগ রয়েছে। গাজীপুর ক্যান্টনমেন্ট কলেজটি বাংলাদেশ সমরাস্ত্র কারখানা কর্তৃক নিয়ন্ত্রিত। সমস্ত শিক্ষক কলেজে কমিটি কর্তৃক নিয়োগ করা হয়। এর পরবর্তীতে কথা বলা যাক কলেজটিতে কি কি মাধ্যমে অধ্যয়ন করানো হয় এবং ক্লাস টাইমিং নিয়ে। বলে রাখা ভালো, এই কলেজটিতে ছেলে মেয়ে উভয়দের জন্য পড়াশোনা করার সুযোগ রয়েছে, তাই তোমরা ছেলেমেয়েরা উভয়েরাই এই কলেজটিতে আবেদন করতে পারবা। এই কলেজটিতে বিজ্ঞান, বাণিজ্য এবং মানবিক বিভাগের শুধুমাত্র বাংলা ভার্সনেই অধ্যয়ন করার সুযোগ রয়েছে। কলেজটিতে কম্বাইন্ড ক্লাস করানো হয়। ক্লাস টাইমিং প্রভাতী।
এখন কথা বলা যাক কলেজে আবেদন করার নিয়ম। এই কলেজের কোনো ভর্তি পরীক্ষা দিতে হয় না, তাই বোর্ডের সকল অন্যান্য কলেজের সাথে অনলাইনে আবেদন করতে হয়। এর পরবর্তীতে কলেজটি তোমার এসএসসি পরীক্ষার রেজাল্ট দেখে তোমাকে অ্যাডমিশন নেওয়ার সুযোগ করে দিবে। শিক্ষার্থী ভাইয়ারা, এর পরবর্তীতে কথা বলা যাক কলেজের ভর্তি আসন সংখ্যা নিয়ে। কলেজটিতে বিজ্ঞান বিভাগের বাংলা ভার্সনে আসন সংখ্যা রয়েছে 400টি, বাণিজ্য বিভাগের বাংলা ভার্সনে আসন সংখ্যা রয়েছে 200টি, মানবিক বিভাগের বাংলা ভার্সনে আসন সংখ্যা রয়েছে 200টি। এই কলেজটির মোট আসন সংখ্যা রয়েছে 800টি। এখন কথা বলা যাক কলেজটিতে আবেদনের ন্যূনতম জিপিএ যোগ্যতা নিয়ে। কলেজটির বিজ্ঞান বিভাগের বাংলা ভার্সনে আবেদনের ন্যূনতম জিপিএ যোগ্যতা জিপিএ 4.50, বাণিজ্য বিভাগের বাংলা ভার্সনে আবেদনের ন্যূনতম জিপিএ যোগ্যতা জিপিএ 4.00, কলেজটির মানবিক বিভাগের বাংলা ভার্সনে আবেদনের ন্যূনতম জিপিএ যোগ্যতা জিপিএ 3.00। শিক্ষার্থী ভাইয়েরা, তোমরা এসএসসি পরীক্ষায় এ জিপিএ নিয়ে উত্তীর্ণ হতে পারলে কেবল এবছর এই কলেজটিতে আবেদন করার সুযোগ পাবা। শিক্ষার্থী ভাইয়েরা, এর পরবর্তীতে কথা বলা যাক কলেজের ভর্তি ফি ও মাসিক খরচের ধারণা নিয়ে। কলেজটির ভর্তি ফি 13,500 টাকা থেকে 14,500 টাকার মতো খরচ হয়ে থাকে। তবে বাণিজ্য এবং মানবিক বিভাগে ভর্তি ফি 1000 টাকা কম হতে পারে। কলেজটির হোস্টেল ব্যবস্থা। এই কলেজটির নিজস্ব কোনো হোস্টেল নেই, কারণ হোস্টেলের তথ্য কোথাও খুঁজে পাওয়া যায়নি। তাই তোমাকে নিজে কলেজের আশেপাশে হোস্টেল অথবা মেস খুঁজে নিয়েই থাকতে হবে। কলেজটির ট্রান্সপোর্ট ব্যবস্থা। এই কলেজের নিজস্ব কোনো ট্রান্সপোর্ট ব্যবস্থা নেই, তাই তোমাকে নিজ দায়িত্বে কলেজে যাতায়াত করতে হবে। শিক্ষার্থী ভাইয়ারা, এর পরবর্তীতে কথা বলা যাক কলেজের কোটা ও উপবৃত্তি নিয়ে। সরকারি বিধি মোতাবেক সকল ধরনের কোটা ও উপবৃত্তির ব্যবস্থা রয়েছে এই কলেজটিতে। এছাড়াও উপবৃত্তির ক্ষেত্রে সংখ্যালঘু সম্প্রদায়, সেনাবাহিনী, উপজাতিদের অগ্রাধিকার রয়েছে। চান্স পাওয়ার জন্য তোমার কত মার্ক প্রয়োজন? চান্স পাওয়ার জন্য নির্দিষ্ট কোনো মার্ক বলা নেই। এটা প্রতি বছর শিক্ষার্থীদের রেজাল্ট, নম্বর, আসন সংখ্যা এবং আবেদনের উপর ভিত্তি করে পরিবর্তন করা হয়। তবে বিগত বছরের ফলাফল অ্যানালাইসিস করে দেখা যায়, বিজ্ঞানের জন্য জিপিএ 5.00 এবং মার্ক 1160-এর কম বেশি পেলে চান্স পাওয়ার সম্ভাবনা রয়েছে। বাণিজ্যের জন্য জিপিএ 4.50-র কম বেশি পেলে চান্স পাওয়ার সম্ভাবনা রয়েছে। মানবিকের জন্য জিপিএ 4.30-র কম বেশি পেলে চান্স পাওয়ার সম্ভাবনা রয়েছে। শিক্ষার্থী ভাইয়ারা, যেহেতু গত বছর এবং এবছর এসএসসি রেজাল্টের কিছুটা তারতম্য দেখা দিয়েছে, যার কারণে এবছর কলেজটির কাটমার্ক কিছুটা কম হতে পারে। তাই আমি স্ক্রিনে যে তথ্যগুলো তোমাদের সামনে প্রদর্শন করেছি, যদি তোমরা এবছর এসএসসি পরীক্ষায় এ ফলাফল নিয়ে উত্তীর্ণ হতে পারো, তাহলে আশা করা যায় তোমরা এবছর এই কলেজটিতে চান্স পেয়ে যাবা। শিক্ষার্থী ভাইয়ারা, এর পরবর্তীতে কথা বলা যাক কলেজের পোশাক পরিচিতি নিয়ে। কলেজের পোশাক পরিধানকৃত স্টুডেন্টদের ছবি আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি। আশা করি তোমরা এতক্ষণে ধারণা করতে পেরেছ কলেজের পোশাকের ডিজাইন এবং কলেজের পোশাকের রং কেমন হতে পারে। শিক্ষার্থী ভাইয়ারা, আশা করি তোমরা কলেজের পোশাক সম্পর্কে একটি সুধারণা পেয়েছো। এর পরবর্তীতে সর্বশেষ আমি তোমাদের সাথে যে তথ্যগুলো শেয়ার করতে চেয়েছিলাম, ভর্তির সময় যে ডকুমেন্টগুলো তোমার প্রয়োজন হতে পারে: এসএসসি পরীক্ষার মূল নম্বরপত্র ও এর ফটোকপি 2 কপি, এসএসসি পরীক্ষার মূল প্রশংসাপত্র ও এর ফটোকপি 2 কপি, এসএসসি পরীক্ষার মূল রেজিস্ট্রেশন কার্ড ও এর ফটোকপি 2 কপি, পিতামাতা অথবা স্থানীয় অভিভাবকের আয়ের সনদ অথবা প্রত্যয়নপত্র, 6 কপি রঙিন ছবি, 3 কপি পাসপোর্ট সাইজ এবং 3 কপি স্টাম্প সাইজ, পিতামাতা অথবা স্থানীয় অভিভাবকের এনআইডি ফটোকপি এবং ছবি, কোটার ক্ষেত্রে প্রত্যয়নপত্র অথবা সনদপত্র প্রযোজ্য। শিক্ষার্থী ভাইয়ারা, আমি এতক্ষণ যে তথ্যগুলো তোমাদের সাথে শেয়ার করেছি, আশা করি তোমরা এতক্ষণে পূর্ণাঙ্গ ভর্তি বিজ্ঞপ্তির একটি ধারণা পেয়ে গেছো। তো আজকের এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে, অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিবা এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবা, যেন পরবর্তী সকল আপডেট ভিডিও সবার পূর্বে তোমার কাছে পৌঁছে যায়। শিক্ষার্থী ভাইয়ারা, এর পরবর্তীতে তোমরা কোন কলেজের ভর্তি বিজ্ঞপ্তির ভিডিও দেখতে চাও, অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে লিখে যেতে পারো। আমি তোমাদের কমেন্টগুলো পড়ি এবং তোমাদের কমেন্টগুলো রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। সেই সাথে তোমাদের কমেন্ট করা অনুযায়ী আমি কলেজের ভর্তি বিজ্ঞপ্তির ভিডিও দেওয়ার চেষ্টা করি। তাই সবাই কমেন্ট করে ফেলো। আর সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। সবাইকে আসসালামু আলাইকুম।